রাশিতে বুধ, বৃহস্পতি, শুক্র এদের প্রভাব যুক্ত হচ্ছে, ফলে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলোর প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে এবং উচ্চ পজিশন অবশ্যই লাভ হবে। তাহলে একটা ভালো সময় আপনার সামনে আসছে, অর্থাৎ মে মাসের দিকে আপনার প্রমোশন হওয়ার চান্সটা থাকলো এবং আপনি নিজে যদি কোনো কিছু করেন তাহলে সেই ক্ষেত্রে বড় ধরনের সাফল্যের ইঙ্গিত দেয়। চাকরিতে যদি থাকেন তাহলেও ভালো করবেন, ব্যবসাতে যদি থাকেন তাহলেও ভালো করবেন, বা বন্ধু বান্ধব বা শ্রেণীকক্ষ যেখানে আপনি থাকেন অবশ্যই আপনার জ্ঞানের কারণে আপনাকে মানুষ সম্মান করতে বাধ্য হবে। এছাড়াও যারা সংসারী মানুষ আছেন তারাও এই সময় আধ্যাত্মিকভাবে অনেক বেশি উন্নত হয়ে উঠবেন এবং সেবাধর্মী মনোভাবের কারণে অনেকের কাছ থেকে সুনাম কুড়াবেন। এছাড়াও এই সময়ে আপনার মধ্যে যে কোনো কিছু গুছিয়ে রাখার প্রবণতা দেখা যাবে এই সময়ে। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার মধ্যে ঘোরাঘুরির প্রবণতা একটু বেশি দেখা যায়। আপনি কোথাও ট্যুর দিতে পারেন, ঘুরতে গেলেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গেলেন বা কোনো ধর্মীয় স্থান দেখতে গেলেন, এই সম্ভাবনাটা বেশি দেখা যায় এই সময়ে। তারপরে জুন মাসের দিকে দেখা যাচ্ছে সম্পদের ঘরটায় অনেক গ্রহ, মানে এই সময়ে আপনার কর্মকাণ্ড যা আপনি করেছিলেন সেই কর্মক্ষেত্র থেকে আয়ের মাত্রাটা বেশি দেখা যায়, ফলে এই সময় আপনার সম্পদ সঞ্চয়ের মাত্রা বেশি থাকে। এছাড়াও আপনি যথেষ্ট খরচও করবেন। এই খরচটা নানা কারণে হতে পারে, ঘোরার জন্য, ট্যুরের জন্য হওয়ার চান্সটা বেশি। এরপরে জুলাইয়ের দিকে সম্পদের ঘরেও গ্রহ থাকছে, আপনার প্রচেষ্টার ঘরেও গ্রহ থাকছে, কিন্তু এই ক্ষেত্রে যেটি হচ্ছে আপনার মনোবল উঠানামা করতে পারে। মনোবল উঠানামা কীরকম? শুক্র কেতু এখানে যুক্ত হওয়ার কারণে আপনার মধ্যে একটু সাময়িক অলসতা আসতে পারে এবং যারা যারা গবেষণাধর্মী কাজ নিয়ে গিয়ে যাবেন তাদের জন্য আবার ভালো। আপনাদের মধ্যে কেউ যদি রিসার্চের নিয়ে কাজ করে, রিসার্চে আপনারা ভালো করবেন। আর বাকি ক্ষেত্রগুলো ঠিক আছে, কারণ আপনার কর্মক্ষেত্রে শনি, প্রচেষ্টার ঘরে শুক্র কেতু এবং রাশিতে শুভগ্রহ, এগুলোই নির্দেশ করে। আগস্টের দিকে একই বিষয় দেখা যায়, সেক্ষেত্রেও আপনার আয়ের ক্ষেত্র ভালো রয়েছে, সবসময় আয়ের ক্ষেত্র ভালো। এই সময় মানুষের সাথে আপনার ব্যবহারটা অনেক সুন্দর হবে, যার কারণে সকল ক্ষেত্রে আপনি সুনাম কুড়াবেন। তবে মনে রাখবেন, বা অ্যাক্টিভিটির ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, কারণ বিপরীতধর্মী গ্রহের প্রভাবে হাতে হাতে কোনো প্রকার